স্ক্রিনটা আমাদের যেন পড়ে, তো দেখো এখানে চারখানা চামচ আছে, কিন্তু চামচগুলো দেখো কোনো স্ট্যান্ড নেই, কিন্তু কীভাবে আটকে আছে একটা ফল এখানে যত যত ভারী দেয় না কেন সেভাবে আটকে যাবে। তোমাদের কাজ হলো আমি যেভাবে করেছি তোমরা এটাকে করে দেখাবা যে এটা এই কোনো কোনো বাঁধন ছাড়া কীভাবে এটা আটকায়, ঠিক আছে তো? আমি এটা খুলে দিলাম, এবার এটা তোমরা করো, যাও করো, তুমি করো আগে দেখি।
মানে কোনো সাপোর্ট ছাড়া,
কোনো সাপোর্ট ছাড়াই এটা হবে, মানে আমি যেভাবে দাঁড় করাবো সেভাবে দাঁড় করাতে হবে, সাপোর্ট ছাড়াই। হ্যাঁ, যখন দেখাবো সাপোর্ট দেখাও, করলে কিন্তু আবার সেই 500 টাকা, এই 500 টাকা।
ক্রস করবো কি করে?
করো করো, একদম সিম্পল কিন্তু, করো।
হচ্ছে না। Last try.
ধরে হাত দিয়ে সাপোর্ট নিতে পারবো, শুনে সাপোর্ট ধরে নিতে পারো, ধরে নাও, ধরে নিয়ে করো।
ওই ক্রসটা করবো কি করে?
হ্যাঁ, ক্রসটাই তো করতে হবে, এটাই তো খেলা। পারবা কি? দেখো
মনে তো হচ্ছে
হবে,
না, হবে না মনে হয়।
হবে না? তার টিমি তুমি করো দেখি, টিমি দেখি কি 500 টাকা পায় কিনা। সামনে এসে দেখো। টিমি করো তাড়াতাড়ি, দেখি কেমন পারো।
সাপোর্ট হবে না ওটাতে। নো।
ভুলে গেছে?
পারছো না? তাহলে আমি করে দেখাবো। করে দেখাই আমি। দেখো, প্রথমে এই চামচটা একটা চামচ এখানে নেবা, হ্যাঁ, নিয়ে একটা চামচ ধরবা এখানে, ধরে এই চামচটার উপর রাখবা। দেখো এই এমনি সাপোর্ট হয়ে গেল। তারপর দ্বিতীয় চামচটা নেবা, নিয়ে কী করবা, এখানে দেবা, না এটা এখানে দাও, ঠিক আছে? এই দেখো, এই দেখো, এইটা সাপোর্ট হয়ে গেল কিন্তু, হ্যাঁ সাপোর্ট হলো, একদম সিম্পল কিন্তু। আর একটা কী করতে হবে, একদম বুনে দিতে হবে, বুনে এইভাবে এই ঢুকিয়ে এইভাবে ছেড়ে দিতে হবে, এই দেখো, ঠিক আছে?
এত সিম্পল।
এত সোজা। এই দেখো, একেবারে যতক্ষণ রাখা রাখতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, থাকবে সব ঠিক আছে। এটা করতে তুমি এবার করতে পারবে, দেখা করতে পারবে না, পারবা?
না।
পারবা না, ঠিক আছে স্যার। তা তুমি 500 টাকা পেলে না, 500 টাকা আমি নিয়ে নিলাম, মনে করো।